চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। পরে সবাই মরনে চেহারা মোবারক দেখায়, মরনে চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। আমি বড় অসহায়, নূরের নবীকে না দেখতে পাই, আমি বড় অসহায়, নূরের নবীকে না দেখতে পাই, দেখার নসিব আল্লাহ করে দিও। বলেন দেখার নসিব আল্লাহ করে দিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। রুহুটা বের করার সময়, রুহুটা বাইরের সময় হাসিটা দিও আকা, জবানেতে কালেমা পড়িয়ে দিও। আলহামদুলিল্লাহ, ফুরফুরা সিলসিলার সতুরা শরীফের পীর কুদওয়াতুস সালিকিন জুবদাতুল আরিফিন কুতুবুল ইরশাদ শাহ সুফি আল্লামা আব্দুল খালিক রহমাতুল্লাহ আলাইহি প্রথম খলিফা পীর কামিল শাহ সুফি আল্লামা আলহাজ হযরত মাওলানা ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহির অন্যতম খলিফা, মুলগ্রাম গাউসিয়া হারুনিয়া দরবার শরীফের প্রতিষ্ঠাতা উস্তাদে হুফাজুল কোরআন পীর কামিল মুর্শিদ মুকাম্মিল হাকিকতে কোরআনের হাফেজ প্রাপ্ত শাহ সুফি আল্লামা হযরত মাওলানা হাফেজ মোহাম্মদ হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত ইয়াদগারে আউলিয়া আটত্রিশতম বাৎসরিক ইসালে সওয়াব মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, যুবক ভাইরা, পর্দানিশীল মা ও বোনেরা, সকলের প্রতি রহিল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। দুই চারজন লোক আছেন কিন্তু সালাম দিছি, সালামের জবাব দেন নাই। আমরা মুসলমান, আমাদের একটা কালচার হয়ে গেছে। কালচার হলো রাত্র প্রায় পৌনে দুইটা না, এই যে বাৎসরিক ইসালে সাহেবের মাহফিল, এটা প্রত্যেক দিন না, ওলামায়ে কেরাম কিন্তু আরো অনেক রেস্টে আছে। আমার ভাই হারুন ভাই আছে, তাজুল ইসলাম প্রিন্সিপাল সাহেব স্টেজের থেকে গেছেন, আরো অনেকে আছে। এখন একজনের ওয়াজ শুনে আমরা সবাই চলে গেলাম, এটা তো আসলে খুব কষ্টের বিষয়। এই মাঠে আজ থেকে প্রায় দশ বারো বছর আগে আমি আসছিলাম। আমার আগে আল্লামা হাবিবুর রহমান হুজুর কেবলা মেহারি মাদ্রাসা তখন প্রিন্সিপাল ছিলেন। প্রিন্সিপাল হুজুরের পরে আলোচনা করছিলাম, মাঠ ভরপুর ছিলেন। এই আজকে যে টাইমে ধরছিলাম এই টাইমের মধ্যে রাত দুইটার পরে এসে মাইক ধরছিলাম। যাই হোক, দরবারে ওয়াজ নসিহত করার জন্য আসি না, দরবারে হাজিরা দেওয়া আল্লাহর ওলির নেক দৃষ্টি কিছু নেওয়ার জন্যই, চাওয়ার জন্যই, পাওয়ার জন্যই আসছি। কথা বলেন ঠিক কিনা? একটু কথা কন না ঠিক কিনা? যারা দু একজন আছেন, আমি অনুরোধ করব, অনেকে গেছেন যে প্রস্রাব করবো, চা খাবো, আলাউদ্দিন জিহাদি সাহেবের আলোচনা শুনছি দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টা। দরবারের স্বার্থে মহব্বত নিয়ে যে দুইটার কাছাকাছি এখন তার বাড়িতে যাওয়া সম্ভব না, সুতরাং আমার নাম্বার আছে, নাম্বার নিতে পারবেন। সুতরাং আশেপাশে এলাকাবাসী, মহল্লাবাসী যারা দোকানপাটে আছেন, মেহেরবানি করে কিছুক্ষণ সময়ের জন্য আসেন, যেহেতু এটা দরবারের মাহফিল ফজর পর্যন্ত চলবে। আমরা আশাবাদী আল্লাহ যদি রহমত দেয়, মদিনাওয়ালার পাওয়ার হাউস থেকে কথা আসে, আমার অসমাপ্ত আলোচনা সমাপ্ত করার চেষ্টা করবো। সকলে পড়েন আমিন, একটু জোরে বলে আমিন। সূরা ফাতিহার পরে আমরা কোরআনুল কারীমের প্রথম যে আয়াত আমরা কি পড়ি? সূরা বাকারা। কি পড়ি? কথা কন না, কি পড়ি? সূরা বাকারা। কারণ সামনে আমাদের আসতেছে রমাদান। সামনে কি আসতেছে? রমাদান। একটু কথা কন না, সামনে কি? রমাদান। বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। একটু বড় করে বলি সুবহানাল্লাহ, একটু জোরে বলি সুবহানাল্লাহ। আজকে যদিও আমরা মানুষের সংখ্যা কম, আমাদের ঈমান আকীদা এই আল্লাহর জান্নাতের বাগানে, যদিও আমাদের এই চক্ষু দ্বারা দেখি না, আল্লাহর অগণিত রহমতের ফেরেশতারা আল্লাহ ওয়ালারা আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাদের আকীদা হচ্ছে জান্নাতটা ভরপুর আছেন। তো শুরু থেকে আলিফ লাম মিম, এখানে হরফ কয়টা? একটু বাবা কয় না কয়টা? তিনটা হরফ, আলিফ লাম মিম দিয়ে শুরু করলাম। জালিকাল কিতাব, এটা এমন এক কিতাব যেই কিতাবের কোনো ভুল নাই, সন্দেহ নাই, লা রাইবা ফীহি। সুবহানাল্লাহ কইতেন না? এই কিতাবের কোনো সন্দেহ আছে, ভুল আছে? কি ভুল আছে? ভুল নাই। লা রাইবা ফীহি, কোন সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হেদায়েতের জন্য আল্লাহ কোরআন পাঠাইছে। সুবহানাল্লাহ। এখানে একটা মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা না? কথা কইতো না, হাফিজি মাদ্রাসা না? এই মাদ্রাসার মধ্যে কোরআন কারীম শিক্ষা দেওয়া হয়। এই কোরআনটা এমন একটা বিষয়, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি, গায়বের প্রতি যারা বিশ্বাস করে ঈমান এনেছো। সুবহানাল্লাহ একটু বলুন সুবহানাল্লাহ। আলোচনা তো চমৎকার, মূল্যবান আলোচনা শুনছেন, আলাউদ্দিন জিহাদি ভাই করছেন। অদৃশ্য জিনিস হলো যেটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। কথা ঠিক কিনা? ঠিক না? ঠিক না? দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। অদৃশ্যের প্রতি যারা বিশ্বাস করে ঈমান এনেছো, ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। সুবহানাল্লাহ। এখানে দুইটা কথা আসছে, ঈমানদারের জন্যই সালাত। কার জন্য? কথা কোন, কার জন্য? ইমানদারের জন্য হচ্ছে সালাত। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দেওয়া নিয়ামত থেকে রাযাকনাহুম ইউনফিকুন, আমি আল্লাহর প্রতি তোমরা ব্যয় করো। সুবহানাল্লাহ। রিজিক দেওয়ার মালিক, কথা কোন, রিজিক দেওয়ার মালিক কে? রিজিক নেওয়ার মালিক আল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবারে, এই কোরআন এমন এক মহামূল্যবান সম্পদ। আমি আপনি যেদিন দুনিয়ায় থাকবো না, যেই দিন আমার রূহটা বের হয়ে যাবে, তখন আমি হব লাশ। তখন কি আমি মরা লাশ। আমাকে গোসল দেওয়ার জন্য প্রস্তুতি নেবেন। রাত্রের শেষ ভাগে আমি গুনাহগার আসছি, গোসল দিয়ে জানাজার মাঠে নিয়ে যাবে, জানাজার নামাজ পড়ায়া কবরস্থানের মধ্যে আমাকে রাখবে। সবাই কিন্তু চলে আসবে। আতাহু মালাকানি فيقعدانه فيقولان ما كنت تقول في هذا الرجل محمد صلى الله عليه وسلم. فأما المؤمن فيقول أشهد أنه عبد الله ورسوله ويقال له انظر إلى مقعدك من النار قد أبدلك الله به مقعدا من الجنة فأراحهما جميعا. سبحان الله. অনেক লম্বা হাদিস, মানুষ নাই কার কাছে, অর্থাৎ আসার সময় আতাহু মালাকানি, সবাই যখন চলে আসবে তখন কিন্তু কবরেই আমি একা নাকি আমার কি ছেলে আমার সাথে থাকবে, মেয়ে থাকবে? কে হয় নাই। কেন কোরআনের এত দাম? আসার পরে কিন্তু যে আল্লাহর হুকুমে রুহু নেওয়া হচ্ছে, ওই আল্লাহর হুকুমে আবার রুহু দেওয়া হয়। রুহ দেওয়ার সঙ্গে সঙ্গে কবরের মধ্যে ফেরেশতা হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ, ফেরেশতা হাজির হয়ে যাবে। এই কোরআন যদি সিনাই নিয়ে যাওয়া হয়, আমার পাশে আমার সঙ্গের সাথী হবে কোরআন। সুবহানাল্লাহ কোন সুবহানাল্লাহ। এই কোরআন তো মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়, ঠিক না? ঠিক না, ঠিক না? এই কোরআনের বাড়ি কোথায়? ফি লাউহিল মাহফুজ। লৌহে মাহফুজ থেকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম পাঠিয়েছেন। যেই কোরআন আমার আল্লাহ যেই পাহাড়ের মধ্যে আল্লাহ নাজিল করলো, এই পাহাড়টার নাম আগে আছিল সাধারণ নামে পাহাড়, যেই জাবালে নূরে পাহাড় কোরআন কারীম আমার আল্লাহ নাজিল করলো, পাহাড়ের দাম হয়ে গেছে, ওই পাহাড়টার নাম হয়ে গেল জাবালে নূর। সুবহানাল্লাহ, নূরের পাহাড়। এই কোরআন কারীম সামনে আসতেছে রমজান মাস, যেই মাসে আমার আল্লাহ কোরআন নাজিল করলো, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। সুবহানাল্লাহ বলেন, আর জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা বাবারে, মাদ্রাসার মধ্যে সে কোরআন কারীম শিক্ষা দেওয়া হয়। একটা হাফেজ যদি সত্যিকারের কোরআন কারীমের হাফেজ হতে পারে, এই হাফেজটা দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় তার সিনায় কোরআন নিয়ে যাবে কোথায়? কবরে। সুবহানাল্লাহ কইতেন না, সুবহানাল্লাহ কইতেন না। ওই হাফেজ, কোরআনের হাফেজ, তার সিনার মধ্যে তিরিশ পারার কোরআন এসে মুখস্থ করে সে এমন করে কোরআন নিয়ে গেল, কবরের মধ্যে তাকে দেওয়ার পর মাটি পর্যন্ত তাকে সম্মান করবে, ইজ্জত করবে, স্পর্শ করবে। সুবহানাল্লাহ। ঘোষণাটা কার? একটু জোরে বলেন কার? কোরআন তো কার? আল্লাহ। কোরআন কার? পৃথিবীর কোন মানুষ কোরআন আবিষ্কার করে নাই, যেহেতু আল্লাহ বলছেন লা রাইবা ফীহি, কোন সন্দেহ নাই, সন্দেহ অবকাশ নাই। হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য, হেদায়েতের জন্য আমার আল্লাহ কোরআন পাঠাইলো। সুবহানাল্লাহ।
আজকাল দিনে তো কুরআন এবং হাদিস, অর্থ, তাফসীর এগুলি মানুষের কাছে ভালো লাগবে না। মানুষের কাছে ভালো লাগবে শুধু বিভিন্ন আইটেম, বিভিন্ন মশলা, মাহফিল, ওয়াজ, আলোচনা করবেন কারবারে। কিছু মানুষও যদি থাকতো তাইলে তো কিছু আলোচনা করার মতন একটা পরিবেশ থাকতো নাকি? কথা কোন না? যাই হোক, আসছি আল্লাহর ওলির দরবারে। কার দরবারে? কথা কোন, কার দরবারে? একদিক দিয়ে হচ্ছে আল্লাহর ওলির দরবার, একদিক দিয়ে হচ্ছে আল্লাহর ওলির দরবার, আরেক দিক দিয়ে হচ্ছে শাবান মাস। তিনটা মাস আল্লাহ বাজেট করেছেন। এক মাস চলে গেল রজব, এখন চলতেছে শাবান, সামনে আসতেছে রমাদান। এই তিন মাসের বাজেট যারা প্রকৃতপক্ষে তাকে কাজে লাগাইতে পারে তাহলে তার জন্যই দুনিয়া এবং আখিরাতের জন্য সহজ, মুক্তির জন্য রাস্তা সহজ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাইরে অন্য বাবারে যে ওলির দরবারে আসছে, ওলি আল্লাহদের পাওয়ার আমার আল্লাহ কত দিয়েছেন একটু ধ্যান করেন, খেয়াল করেন। নবী পাইলাম শ্রেষ্ঠ নবী, উম্মত হইলাম শ্রেষ্ঠ উম্মত। একটা কথা আমার স্মরণ হয়ে গেল, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী যখন গেল আল্লাহর বাড়ি, পঞ্চম আকাশ থেকে ষষ্ঠ আকাশে গেলেন। কয় নম্বর আকাশ? ছয় নম্বর, ষষ্ঠ আকাশ। ওই ষষ্ঠ আকাশে মুসা কালিমুল্লাহর সাথে আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ, কথার আদান প্রদান শেয়ার করলেন। মুসা কালিমুল্লাহ একটু বেশি কথা বলছেন, মানে একটু বেড়াগিরি দেখাইছে আর কি। মুসা কালিমুল্লাহ আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একটু কথা বললেন। শ্রেষ্ঠ নবীর উম্মতের দাম আছে নি নাই? কথা কোন আছে না নাই? ওলি আল্লাহদের দাম আছে না নাই? কথাটা কেন চলে আসছে? মুসা কালিমুল্লাহকে আমার নূরের নবীকে মুসা উলামা উম্মতি কাম্বিয়াই বানি ইসরাঈল, ও মুসা, আমার উম্মতের মধ্যে এমন কতগুলি পাগল আছে যাদের এলেমের শক্তি বনি ইসরাঈলের নবীদের সমতুল্য এলেমের ক্ষেত্রে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিসের ক্ষেত্রে? কথা কোন, কিসের ক্ষেত্রে? উলামা উম্মতি কাম্বিয়া বানি ইসরাঈল। মুসা কালিমুল্লাহ বলে যে আমি তো একটু পরীক্ষা করতে চাই, দেখতে চাই। মুসা কালিমুল্লাহর কথাই নূরের নবী ষষ্ঠ আকাশ থেকে রূহের জগতে ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি, সুবহানাল্লাহ কইতেন না। ইমাম গাজ্জালি কোন জগতে? রূহের জগতে। কথা কোন, কোন জগতে? রূহের জগতে। নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ আকাশ থেকে রূহের জগতে ইমাম গাজ্জালিকে ডাক দিল, ও গাজ্জালি, আমি নূরের নবীর জবান মুবারক দ্বারা স্মরণ করলাম, রুহের জগৎ থেকে শ্রেষ্ঠ আকাশের মধ্যে হাজির হয়ে যাও। সুবহানাল্লাহ। নবী পাকের জবান মুবারক দিয়ে বলার সাথে সাথে ইমাম গাজ্জালি হাজির হয়ে গেলেন। সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবীকে কেন অদমকে স্মরণ করলেন? ও শ্রেষ্ঠ নবীর উম্মতের দল, নবী পাইলাম শ্রেষ্ঠ নবী, উম্মত হলাম শ্রেষ্ঠ উম্মত। আমার নূরের নবী কই? গাজ্জালি, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহর সাথে তোমার কি হবে? বহাস হবে। কি হবে? কথা বলে কি হবে? বহাস হবে। তিনি হইলেন আল্লাহর পয়গম্বর, আর তুমি হইলা আমি নবীর উম্মত। ইমাম গাজ্জালি কার উম্মত? কথা কইতো না, কার উম্মত? আরে মিয়া, মানুষ নাই দিকে কথা তো দামি, কথা কি দামি। ওলির দরবারে আসছেন, ওলিদের পাওয়ার কম না বেশি? দেওয়ার মালিক কেডা? জোরে বলেন কেডা? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে ওলিদের সম্মান। বলো, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে ওলিদের সম্মান, তোমার হিংসায় হবে কি? নবী ওলির সাথে বিয়াদবি করলে, বলেন নবী ওলির সাথে বিয়াদবি করলে আমল করে হবে কি? নবীদের সাথে ওলিদের সাথে বিয়াদবি কইরা যদি কপালে দাগ ফালায়, আড়ুতে দাগ ফালায়, নামাজ ফিরে লাভ হইব? কি লাভ হইব? সুন্নিদের দরবারে, সুন্নিদের মাহফিলে, তরিকতের দরবারে আসলে কেমন লাভ দেখেন। কোরআন হাদিসে প্রমাণ করে নবীর মতো কেহ নাই রে, কোরআন হাদিসে প্রমাণ করে নবী ওলির মতো কেহ নাই রে, নবীর কণ্ঠের চেয়ে কণ্ঠ যদি কারো বেড়ে যায় বাবা, সব আমল বরবাদ হইবে তোমার, সব আমল বরবাদ হইবে তোমার, থাকিবে না কিছু বাকি। বলো আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, আল্লাহ দিয়েছে ওলিদের সম্মান, তোমার হিংসায় হবে কি? হাসরের ময়দানে কোন নবী কথা বলতে পারবে না, নূর নবী কথা বলিবেন, কোরআন হাদিস খোলো না, শাফাআত করিবেন নবীজি, বলেন শাফাআত করিবেন নবীজি, দুজকের আর ভয় কি? আল্লাহ দিয়েছেন নবীকে সম্মান, আল্লাহ দিয়েছেন ওলিদের সম্মান, তোমার হিংসা হবে কি? নবী ওলির সাথে বিয়াদবি করলে আমল করে হবে কি?
কথা বলেন ঠিক কিনা? ওই নূরের নবী হায়াত নবী জবান মোবারক দিয়ে ডাক দেওয়ার সাথে সাথে ইমাম গাজ্জালি হাজির। মুসা কালিমুল্লাহ কো, যুবক তোমাকে একটা প্রশ্ন করতে চাই। বলে কি বলে? ও বাবু তোমার নাম কি? শুধু ইমাম গাজ্জালিকে একা প্রশ্ন করছিলেন কে? মুসা কালিমুল্লাহ। ইমাম গাজ্জালি একটু চক্ষুটা বন্ধ করলেন, কিছুক্ষণ পরে নিজের নাম, বাবার নাম, দাদার নাম, চোদ্দ পীরের নাম ইমাম গাজ্জালি মুসা কালিমুল্লাহর কাছে উপস্থাপন করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের পাওয়ার শক্তি ক্ষমতা আসেনি? কথা কোন করে আসেনি? আমাদের আকীদা বিশ্বাস হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি জিনার স্মরণে এই ইসালে সওয়াব মাহফিলটা করে যাচ্ছেন আটত্রিশতম বাৎসরিক। তো আল্লাহর ওলি হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি তিনি কি রওজা মোবারক থেকে মাটির নিচ থেকে এই মাহফিলের এই ইসালে সওয়াব মাহফিল অনুভব করতে পারতেছেন কিনা? ওলিরা কি জিন্দা না মরা? নবীরা কি জিন্দা না মরা? শহীদরা কি জিন্দা না মরা? সুবহানাল্লাহ কি জোরে কইতেন না? আল আম্বিয়া ওয়াশ শুহাদা ইয়াকুলুনা ফি কুবুরিহিম খারারা ফাতিহা দরবার। তো আল্লাহর নবীরা, আল্লাহর ওলিরা, শহীদরা তারা কবর কি জিন্দা? কথাটা কার? কথাটা কার? তাদের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রিজিকের ব্যবস্থা করা হবে। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। জোরে কোন সুবহানাল্লাহ। কার পক্ষ থেকে রিজিক? কথা কোন না, কার পক্ষ থেকে? চোদ্দ পীরের নাম মুসা কালিমুল্লাহর কাছে যখন উপস্থাপন করলেন, মুসা কালিমুল্লাহ একটু রাগ হইয়া বলেন, ও যুবক, তোমার শুধু তোমাকে আমি শুধু তোমার নাম আমি জিজ্ঞেস করলাম, তুমি এত বড় তালিকা কেন দিলাম? মুসা কালিমুল্লাহর কথায় ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি উত্তর দিয়ে বলেন, ও আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহর সাথে কথা বলার জন্য গিয়েছিলেন কোথায়? তোর পাহাড়ে। রব্বি আরনি, আল্লাহ তুমি দেখা দাও, আল্লাহ দেখা দাও। আল্লাহ জবাব দিয়েছিলাম তারানি দেখতে পাবে না। মাওলায় প্রশ্ন করেছিল একটা বিশাল বড় তালিকা করলা কোন দলিলে? সুবহানাল্লাহ। আচ্ছা কোন মুসা কালিমুল্লাহ এই পৃথিবীতে বসবাস করার আড়াই হাজার বছর পরে হিসাব। ইমাম গাজ্জালি তো মুসা কালিমুল্লাহর জমানায় আসছেন, আসছে কথা কোন না গেলে কোন জমানায় আসছে? আমার আপনার নবী মুহাম্মাদুর, কথা কোন না গেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর দাম, নবীর উম্মতের মধ্যে যারা ওলি তাদের দাম আছে কিনা? কথা কোন আসে কিনা? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি আড়াই হাজার বছর আগের কথা, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূরের নবীর খাতিরে ইমাম গাজ্জালীকে এমন হিকমত, এমন নিয়ামতের ইলম দান করেছেন। মুসা প্রশ্ন করলো, বিশাল বড় তালিকা দিলাম। ইমাম গাজ্জালী বলে, আল্লাহ প্রশ্ন করলো একটাই, আপনি কেন এত বড় তালিকা দিলেন, কোন দলিল পাইলেন? কথা বলার সঙ্গে সঙ্গে মুসা কালিমুল্লাহর চক্ষু দিয়া অনবরত পানি মুবারক গুলি ছাড়তে আরম্ভ করলেন। মুসা কালিমুল্লাহ ডাক দিয়া কই, নবী গো, ওই স্রষ্ট আকাশ থেকে মুসা কালিমুল্লাহ তখন দুইটা চোখের পানি ছেড়ে কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমারে যদি আল্লাহর পয়গম্বর নবী না বানাইয়া আপনি নবী রহমাতুল লিল আলামিনের উম্মত বানাইতো, আমি মুসার জীবনটাও ধন্য হইতো। জোরে কইতেন সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ কি স্বীকার আসছে, স্বীকারোক্তি দিছেন, আমাকে যদি পয়গম্বর না বানাইয়া শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইতো, তাহলে আমি মুসার জীবনটাও ধন্য হয়ে যাইত। সুবহানাল্লাহ কইতেন। আমার বাইরে বন্ধুরা বাবারি, ওলি আল্লাহর দরবারের মধ্যে আমরা আসি, ওলিদের দরবারে আসলে লাভ আছে। লাভের কাজ যারা করেন তারা লাভ করে যায়, যারা লাভের চিন্তা না করে বিভিন্ন চিন্তা নিয়ে আসে তাদের লাভ হওয়ার কোনো সুযোগ নাই, সুযোগ নাই। আল্লাহর ওলির দরবারে আসছি, আগে আমি বললাম ওয়াজ করার জন্য নয়, যদি আল্লাহর ওলির একটা নেক দৃষ্টির দয়া লাগে। সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমার আল্লাহ তো কোরআনে বলেছেন ওলি শব্দের অর্থই হচ্ছে বন্ধু, ওলি হচ্ছে আমি আল্লাহর বন্ধু। কার বন্ধু? কার বন্ধু? বন্ধুদের দুনিয়াতে কোনো ভয় নাই, আখিরাতে কোনো ভয় নাই, চিন্তা ভাবনা নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরে বন্ধু বাবারে, রাত্র প্রায় গভীর হয়ে গেল। রাত্র যত গভীর হয় দুনিয়ার সব মানুষগুলি ঘুমিয়ে যায়, আল্লাহর ওলিরা কিন্তু ঘুমায় না। রাত্র বারোটার পরে কিন্তু ওলি আল্লাহদের কাজ কারবার শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি মাটির মধ্যে দাফন করে চলে আসছেন, কিন্তু আল্লাহর ওলি সেই মাটির নিচে থেকেও কিন্তু তিনি কি করতেছেন, সেই ক্ষমতা, সেই শক্তি, সেই নিয়ামত দিয়েছে কেন? জোরে বলেন কেন? এই দরবারের এই ইসালে সওয়াব মাহফিলের খবরে খবর তিনার কাছে আছে, তিনি সবকিছু দেখেন, অনুভব করেন। ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ। এটা হচ্ছে আকাইদ সুন্নাহ। যারা সুন্নি, যারা আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী নবীর আহলে বায়াত সমস্ত সাহাবায়ে কেরামদেরকে যারা মানেন, মানার বিষয়, মানার নাম হচ্ছে ঈমান, জানার নাম কিন্তু ঈমান নয়, জানার নাম ঈমান নয়, মানার নাম হচ্ছে ঈমান। আমরা মানি, বিশ্বাস করি, কারণ আমরা দেখার কোনো বিষয় নয়। আল্লাহকে দেখি নাই, রসুলকে দেখি নাই, ফেরেশতা দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, কেরামান কাতিবিন দেখি নাই, না দেখি আমরা বিশ্বাস করে ঈমান এনেছি। এই জন্যই আমরা অন্ধে বিশ্বাসী, কারণ আল্লাহর ওলিরা সেই খবর, ক্ষমতা, শক্তি আল্লাহ দিয়েছে বিধান তার অনুভব করতে পারেন। জোরে কোন সুবহানাল্লাহ। মহব্বতে বিসমিল্লাহ জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহ, মহব্বতের সবাই আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, সবাই পড়ে মহব্বতে আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, বলো না আল্লাহ রাসূল পাইতে আমি মুর্শিদের হাত ধরিলাম, জান কই না যে বদলাম, মাশাআল্লাহ মুর্শিদ জান হইনা যে বদলাম, মারহাবা। কত বাইরা আশিক হইয়া, কত বাইরা পাগল হইয়া হারুন রশিদের দরবারে আসলো রে, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কত বাইরা আশিক হইয়া তোমারি দরবারে আসলো রে, তখন আমি তা কি চাহিয়া মৌলা আমার তোর মুর্শিদ চান হই না যে বদলাম, মাশাআল্লাহ গিয়াসউদ্দিন ভাই না? মাশাআল্লাহ আল্লাহ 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 রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হই না যে বদলাম, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
মুর্শিদ তোমার চরণ তলে আশিকিরে ঠাই না দিলে, মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন মারহাবা, জোরে বলেন মারহাবা। যারা এখনো রাস্তাঘাটে আছেন মেহেরবানি করে মাহফিলে চলে আসুন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আমার বাম পাশে আমার ভাইজান হযরতুল আল্লামা হযরত মাওলানা গিয়াসউদ্দিন সুন্নি আল কাদরি সাহেব, জোরে বলেন মারহাবা মারহাবা মারহাবা। অনেক আগের, অনেক আগের তাহেরি আমার ভাইজান। আমরা যখন ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়তাম তখন থেকে দেখতাম যে রানীঘাটের সৈয়দ আবুল কাসিম নুরি হুজুরের সাথে একসাথেই জোড়া কবুতর ভেদে ভেদে মাহফিল করতেন। আজ থেকে আরো তিরিশ বছর বত্রিশ বছর আগের কথা। জোরে কন্যা মারহাবা, আরো জোরে কন্যা মারহাবা। গিয়াসউদ্দিন ভাই চলে আসছেন ইনশাআল্লাহ। অসংখ্য ওলামায়ে কেরামরা কিন্তু আসছেন, কিন্তু আফসোস মাহফিলে আসছে আমরা একটা রাত্রের জন্য অন্তত সুযোগ দিতে আমরা পারলাম না। এটা হচ্ছে আসলে আমাদের নসিব, সবার নসিব, সবার ভাগ্যে, সবার দেয়ানে সব জিনিস জোটে না, হয় না। কারণ আমরা তো কম বেশ প্রত্যেক দিনই মাহফিল করে যাচ্ছি। আগামীকালকে ওই কি বলে লেমতাবাদ, লেমতাবাদ ওখান থেকে মাহফিল করে লাঙ্গলকোট যাওয়ার চেষ্টা, তো সারা রাত্রি তো থাকার চেষ্টা, ফজরের নামাজ পড়ে এখান থেকে যাওয়ার চিন্তা ভাবনা আছে, যদি আল্লাহ যদি সুযোগ দেয়। সকলে বলেন আমিন, জোরে বলেন আমিন। তো আমি যে এই প্লেটের মধ্যে যে জিনিসটা আমি পাইছি, যে আমার গাউসে পাকের নাম দিয়া মূলগ্রাম গাউসিয়া, আগে হইলে গাউসে পাকের নামটা, জোরে কন্যা সুবহানাল্লাহ। তে গাউসে পাক তিনি এমন একজন আল্লাহর ওলি, তিনি এমন একজন আল্লাহর ওলি, যদিও বাগদাদের জমিনে তিনার রওজা, বাংলাদেশের এই মূলগ্রামের জমিনের মধ্যে।